সালি উঠাইলাম, এই যে পাহাড় লেপতে হবে, পাহাড় জোড়াইতে হবে। কাঠ দিয়ে রান্না করলে পাহাড় খুলে যাইব, এগুলো আবার মাটি দিয়ে জোড়াইতে হয়। এই যে ওই বাড়ার এই যে এই যে কুড়া আছে, এই যে এই যে জমির ধানের কুড়া, এই কুড়া আর এই মাটি দিয়ে এগুলো ভালো করে যে ছানতে হয়। এই যে সাইনে তারপরে এই যে আবার এমনি জল দিতে হয়, এই যে এমনি জল দিতে হয়। আগে জল দিয়া এই যে এইভাবে জল, এই ছিটানো জল দিয়ে
এই দেখো ভেতরটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? এই দেখো অনেকটা ভেতরে ভেঙে গেছে। এগুলো ওই জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে এই মাটি এইভাবে ভিজিয়ে ভালো করে মতে এই সেই আটা রুটির কেস আর কি, ওই করে ভালো করে মাটিটা ময়াম দিতে হয়। ময়াম দেওয়ার পরে ওই ঠিক করে নিতে হয় উনুন।
এই হলো লেপবো, পুরোটা লেপতে পারবো না বন্ধুরা, আজকে অনেক চাইল ঝাড় লাগবো আমার, আমার নাতিরা আসবে তো, চাল ঝাড়বো, রান্না করবো সকালে, এই পুরাটা লেপবো না। নাতিরা রবি সোমবার আসবে, পরীক্ষা হয়ে গেছে না, হাফ হাফ করে লেপছি। উনান না লেপে তো রান্না করা যায় না, বাসি উনানে রান্না করা যায় না, একটু করে লেপতে হয় ডেলি ডেলি, তো আর আপনাকে দেখাইতে পারি না, এই মাঝে মধ্যে দেখাই। এই যে আজকে এইটা মাত্র, আজকে আর লেপবো না, রেখে দিলাম, এই রেখে দিলাম। এগুলা পাল বাইতে আনন্দ লাগে এই হাড়ি আর কত রয়েছে হাড়িটা ধরে লই দিলাম।
কেন আমি খুব খুশি এই ছোট মাছ দেখলে আমার ছেলে, আমরা খুব খুশি, আমরা সবাই পছন্দ করি। দেন কত মাছ এসে
চচ্চড়ি করবো এই এই মাছ দিয়ে এই চচ্চড়ি করব, আর লাউ পাতা দিয়ে বাফা করব। আর এই যে এই যে লাউ লাউ মিষ্টি আলু দিয়ে টমেটো দিয়ে টক করবো দুপুরবেলা কুল দিয়ে।
এই যে মিষ্টি আলু দিয়ে আর লাউ দিয়ে টমেটো দিয়ে টক রান্না করব। আর এই যে এই আলু দিয়ে এই যে কুচি টাচি এগুলা দিয়ে চচ্চড়ি রান্না করব। দিলাম হলুদ দিলাম, কাঁচা তেল ভালো করে মাখাই নিতে হবে। এই যে লাউ পাতার ভিতরে এই যে মায়া মাছ, যে বাবা, এই যে এই যে এইভাবে এই যে এইভাবে দিতেছি কড়াইতে। অনেক তেল লাগে গো কড়া করলে। কড়াটা
মাছগুলো এভাবে ভরে অনেকে জানো প্লাস্টিকে বেঁধে ভাতও সিদ্ধ দেয়, ঠিক আছে? কেউ কলা পাতায় দেয়, কেউ এভাবে কড়াইতে দেয়, এখন যার যেমন ভালো লাগে সেইভাবেই করে।
মায়া মাছ আর এই যে আলু কুচা, আলু কুচা এনেছি, এটা চচ্চড়ি করবো। এর মধ্যে এই যে এই যে লঙ্কা চিড়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচিয়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচি, এই যে হলুদ, এই যে লবণ, এই তো কাঁচা তেল। ভালো করে মা খাই নেই। এর মধ্যে জিরা বাটা আর একটুখানি রাঁধুনি বাটা, পেঁয়াজ বাটা দেবো, লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা দেন না, জিরা বাটা, একটু লঙ্কা কুচি দিতেছি। বাড়তে কষ্ট হয় গো, কুচিয়ে দিয়ে দিব। জিরা আর একটুখানি রাঁধুনি নিচ্ছি। তো বিঘা।
বড়া হয়ে গেছে, দেখো বড়া নামিয়ে দিয়েছে, মাছের বড়া, ছোট মাছের বড়া। এবার বসাবে চচ্চড়ি। মায় মাছ আলু কুচিয়ে নিল, তার মধ্যে দিল পেঁয়াজ বাটা, জিরা বাটা, অল্প একটু রাঁধুনি, ওই তিনটে বেটে আর ওই লঙ্কা, এই পেঁয়াজ বাটা, আর সঙ্গে ছিল কাঁচা লঙ্কা কুচি আর কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে এবার ব্যাস কড়াইয়ে দেবে।
দিলাম, পুরোনো কালি জিরা দিলাম, এই তো ডাইলা দিলাম। মাছগুলা খুব সুন্দর আছে। মাছগুলো দিকে লাইনে খালি রান পারতাম। এই দেখেন আমি আবার একটু রসুন দিই টকের মধ্যে। এই যে রসুন এই যে ধুয়ে নিলাম। ওই এক একদিন এক এক টকে খেয়ে দেখি গো। এই যে একটু রান্ধনি নিলাম, আর এই যে সরষে নিলাম, কড়াইতে তেল দিলাম, রসুনটা থেতো করে দিলাম। এই যে রান্ধনি আর সরষে দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম, ওটা দিয়ে দিলাম।
হলুদ দিব পরে, দইনা দিব পরে। আলুগুলা দিয়ে দিলাম।
এটা মিষ্টি আলু,
এই যে দেখেন আপনারা, এই লাউয়ের টকের মধ্যে এর মধ্যে মিষ্টি আলু দিতে হয়, এই যে টমেটো দিতে হয়, আর এই কুল দিতে হয়, এর মধ্যে একটু চিনি দিতে হয়। গলা জলে হলুদ দিয়ে দিলাম।
ধনিয়ার গুঁড়া দিল এটা।
এই ঠিক লিখে রাখছে।
আর
একটু গুড় দিলাম। একটু নেলা হইলে টকটা একটু বড় হয়ে যাবে।
দুপুরে খাওয়া দাওয়া চলছে। এই দেখো অঞ্জনা পাশেরই আমাদের সম্পর্কে কাকিমা হয়, এই যে ওর থালা, আর এই যে মা এই দিচ্ছে দেখো, এই দেখো, আর এই যে আমার থালা, এই বাবা দেখো এই বসে খাচ্ছে, ওই দেখো চেয়ারে বসে খাচ্ছে।
দে দে দিয়ে দে দিয়ে দে।
আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর্ব।
দেখেন বন্ধুরা, এই যে এটা হইছে শুটকি বাটা, এটা হইছে বেগুন বাটা, এটা হইছে শুটকি বাটা, এটা হইছে মায়া মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এটা হইছে মাছের ছোট মাছের বাপা, আর এটা হইছে লাউ দিয়ে আলু দিয়ে কুল দিয়ে টক। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। আপনারা একটু দেখেন, সাবস্ক্রাইব করেন।